আসসালামু আলাইকুম। আমাদের থানাকা ফেস ওয়াশ এবং থানাকার সমস্ত কম্বো আবারও রিস্টক হয়ে গেল। এই প্রোডাক্টগুলো যে এতটা অথেন্টিক অরিজিনাল আপনারা পাবেন, যেটা ইউজ করার পরেই বুঝতে পারবেন। এখানে যে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো হচ্ছে রিভিউ করতে যাচ্ছি। আজকের এই প্রোডাক্টগুলা আপনাদের কি কি কাজ করবে। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন আমাদের থানাকা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশগুলো আগে আমরা পাঁচশো পিস স্টকে এনেছিলাম, সেগুলো সব কিন্তু স্টক আউট হয়ে গিয়েছে। তারপরে এগুলো আমরা বেশি পাই নাই, তো আপনাদের জন্য যতটুকু পেরেছি খুব দ্রুত অফার প্রাইজে আপনারা নিয়ে নেবেন। এটা কিন্তু বিশ মানে সরি হচ্ছে টোয়েন্টি এমএলের যেগুলো হয় সেগুলো না, এটা হচ্ছে ফিফটি এমএলের। এটা আপনার স্কিনে যদি র্যাশ, গুঁড়ি গুঁড়ি দানা দানা র্যাশ থাকে সেটা দূর করবে, ডিপ ক্লিন করবে, প্রচুর ফেনা হবে স্কিন থেকে, যে কোনো মানে দাগ সেগুলো রিমুভ করতে সাহায্য করবে, র্যাশ দানা দানা ব্রণ সেগুলোও রিমুভ করতে সাহায্য করবে। স্কিনটা প্রচুর হচ্ছে আপনার ময়শ্চারাইজিংও হবে এই শীতে। তো ফেস ওয়াশটা এত ভালো কি বলবো, যারা মনে করেন যে একটা ভালো একটা ফেস ওয়াশ ব্যবহার করতে চাই, তো আপনারা এটা চোখ বন্ধ করে রিজনেবলের প্রাইজের ভিতরে কিন্তু ব্যবহার করতে পারেন। এটা আমাদের অফার প্রাইজে আছে হচ্ছে মাত্র এটা পাঁচশো টাকা করে, তো অফার প্রাইজে আছে চারশো পঞ্চাশ টাকায় বড় সাইজের থানাকা ফেস ওয়াশ। এরপরে হচ্ছে আপনারা এই যে থানাকা প্যাকটা নিতে পারেন, প্যাকটা আপনারা সপ্তাহে দুই দিন ইউজ করতে পারেন। আর থানাকা ডে ক্রিম এবং হচ্ছে থানাকা লোশন, এই শীতের জন্য কিন্তু এই থানাকা লোশন এবং ডে ক্রিমটা আপনাদের জন্য খুবই উপকারী হবে, একদম সফট ময়শ্চারাইজিং করবে। এখানে এসপিএফ টোয়েন্টি দেওয়া আছে। সেওপি নান হচ্ছে এই ব্র্যান্ডের, এটা মায়ানমারের কম, এগুলো কিন্তু বাহিরের একদম ইম্পোর্টেড প্রোডাক্ট, কোনো রকম বাংলা চকবাজারের বানানো না। অবশ্যই আমাদের প্রোডাক্ট যদি আপনারা কখনো ফেক প্রুফ করতে পারেন তাহলে আপনাদেরকে কিন্তু আমরা এক লক্ষ টাকা সম্মানী পুরস্কার দিব। এবং আমাদের এই থানাকা লোশনটা হচ্ছে একদমই একটা লোশন টেক্সচারে আছে, আর এত সুন্দর স্মেল, মনে হবে যে এটা হচ্ছে আপনার কোনো রকম পারফিউম ব্যবহারেরও প্রয়োজন হবে না। রোদ্রে গেলেও আপনার স্কিনটা পুড়ে যাবে না, রোদ থেকে সুরক্ষা দিবে, কারণ এখানে কিন্তু এসপিএফ টোয়েন্টি দেওয়া আছে। তো এর এটা এইটা আপনার কিন্তু ব্রাইট করবে, ময়শ্চারাইজিং করবে। এবং হচ্ছে থানাকা ফেস ওয়াশ, তারপরে হচ্ছে এই ডে ক্রিমটা, ডে ক্রিমটা কিন্তু মেকআপ লুক দিবে, আপনার স্কিনটা হচ্ছে ফর্সা করবে, দিনের বেলায়ও ফর্সা করবে। একটা ময়শ্চারাইজিং ক্রিম, ওখানেও কিন্তু এসপিএফ টোয়েন্টি দেওয়া আছে, যেটা পাঁচ বছর থেকে কিন্তু থানাকা ডে ক্রিমটা ইউজ করতে পারবে। এই কম্বোটা আপনারা পাঁচ বছর থেকে ইউজ করতে পারবে, কোনো রকম সমস্যা নাই, কারণ এগুলো হচ্ছে কোনো ক্ষতিকর কোনো প্রোডাক্ট না। তো এই জন্য কিন্তু তো অবশ্যই হচ্ছে আপনারা সাত বছর থেকে ইউজ করাবেন বাচ্চাদেরকে, কিন্তু পাঁচ বছর থেকে করলেও কোনো সমস্যা হবে না। তো এটা সবার স্কিনে কিছু বাচ্চাদের স্কিন থাকে একদমই তুলতুলা, একদমই হচ্ছে সফট, তো সেই কারণে হচ্ছে সেন্সিটিভ থাকে অনেকের। তো সেই ক্ষেত্রে সাত বছর থেকে ইউজ করলে কোনো প্রবলেমই হবে না। আর এই প্রোডাক্টগুলো এত এত ভালো ডিমান্ডিং প্রোডাক্ট, অফার প্রাইজে কিন্তু আপনারা একদমই কম প্রাইজে আমাদের কাছে এইগুলা হচ্ছে পেয়ে যাবেন। অরিজিনাল প্রোডাক্ট কিন্তু কেউ আপনাকে কমে দিতে পারবে না, ওকে। তো ফেস ওয়াশটা হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ টাকা, লোশনটা হচ্ছে অফারে আছে পাঁচশো পঞ্চাশ এবং হচ্ছে আপনার ডে ক্রিমটা অফারে আছে হচ্ছে তিনশো পঞ্চাশ, আর থানাকা প্যাকটা কিন্তু অফারে আছে চারশো পঞ্চাশ টাকা। তো সব মিলে আমাদের সতেরোশো পঞ্চাশ টাকার এই কম্বোতে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেন এবং এই কম্বোতে আপনারা সম্পূর্ণ হচ্ছে একটা মানে গিফটও পেয়ে যাচ্ছেন, অনেক ভালো একটা গিফট পাবেন। তো
অর্ডার করতে ইনবক্স করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।